সৌদিয়াকে রেডি করে নিয়ে যাচ্ছি। আর আজ আমার সৌদিয়া অনেক খুশি খুশি স্কুলে যাচ্ছে, কেন জানি না আজকে মনটা ফ্রি, এরকম ফ্রি যেন থাকে সবসময়ের জন্য দোয়া করবো ওর জন্য আমি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সৌদিয়াকে গাড়িতে তুলে দিয়ে পানি নিয়ে বাড়ি যাচ্ছি। এবার বাড়িতে মেহবুব ঘুমাচ্ছে, আর বাড়িতে গিয়ে দেখি মেহবুব তো উঠে গিয়েছে।
তুই বুঝবি তুই যখন আর থাকবো না।
মেহবুব আমাকে ডাকছে, আমি উত্তর দিইনি, তাই মেহবুব একটা দুঃখের গান গাইলো। তো তোমাদের সঙ্গে গানটা শেয়ার করলাম। মেহবুবকে রেডি করে বারান্দায় বসিয়ে দিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর এখানে বেড কভারটা দুদিন চেঞ্জ করা হয়নি, ওই জন্য বেড কভারটা আগে চেঞ্জ করে নিচ্ছি। আর আমার একটা ঘর একটু পরিপাটি করে না না রাখলে কখন কোন মুহূর্তে কে আসবে। আর আজকে আমার দিদির ছেলে আসার কথা আছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে আরও কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমরা একটু বিরিয়ানি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরের ফার্নিচারগুলো প্রতিদিন মোছা হয় না, দুই তিন দিন বাদে বাদে আমি একটু মুছে নিই। আর আমি তো এক আর আমার মেহবুব নিয়ে আমি একটু সুযোগ পেলে আর কি কাজগুলো গুছিয়ে রাখি। যখন মেহবুব ঘুমায় বা আমার ভাইরা এসে একটু মেহবুবকে নিয়েও যায়, তখন আমি এক্সট্রা এক্সট্রা সব কাজ করে নিই। আর এই জানালার মাথাগুলোতে অনেক বেশি ধুলা পড়ে, ওই জন্য এগুলো যখনই ঘর মুছি আমি একটু এগুলো চারটে জানালার মাথা ঘর মুছে নিই আর ওগুলোও মুছে নিই। আর এটা আগেকার আগেকার ঘর বানানো, ওই জন্য একটা ঘরে চারটে জানালা। আর এখনকার ঘর বানানোতে একটা ঘরেই একটাই বড় করে জানলা রাখা হয়। আর আমার টাইলসগুলো একটু ক্রিম কালারের টাইলস না ভালো করে প্রতিদিন বা একদিন বাদে একদিন না মুছলে ওটা কীরকম দেখতে লাগে। আর বেসিনের সামনে একটা বড় টাইলস বসিয়ে দিয়েছে, ওটাকেও আমি বেসিন পরিষ্কার করার সময় মোছার সময় একেবারে মুছে নিই। ঘর মুছি যখন তখনই ওটা ভালোভাবে আর কি সকালে মুখ ধোয়ার সময় একটু কসবাইট দিয়ে সাবান দিয়ে ঘষে রাখি, তারপর ঘর মোছার সময়ও আমি ওটাকে মুছে নিই। জানি না আমার সৌদিয়া কবে বড় হবে আর আমার হাতের কাজ করতে পারবে একটু। তো আমার ঘর বারান্দা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাঘরের কাজগুলোও করে নেব। রান্নাঘরে চলে এসেছি, গ্যাসটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর যে যেদিন গ্যাস মাজার থাকে মেজে নিই, আর যেদিন একটু অল্প নোংরা থাকে ওই দিনকে গ্যাস মুছে নিই। একটু গ্যাসটা মুছে নিয়ে আমি রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি ভালো করে। আর আমার রান্নাঘরটা কিন্তু অনেক বড়, চারিদিকে মানে সাইড দিয়ে জিনিসপত্র রাখা আছে। আর আমরা এখানেই বসে দুপুরবেলাটা খাওয়া দাওয়া করে নেই।
রান্নাঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়ে আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে একটু সকালে রোদ্দুর মতো পড়েছিল, উঠোন শুকনো আছে, ঝাড়ু দিতে ভালো লাগছে। আর যেদিন তো বৃষ্টি হয় অনেক বেশি কষ্ট হয় উঠোন ঝাড়ু দিতে। উঠোন ঝাড়ু দিয়ে আমি এখানে বাসনপত্র নিয়ে মেজে নিতে চলে এসেছি। আর কয়েকদিন চার পাঁচ দিন তো পরপর পানি হয়েছে, ও মানে বৃষ্টির পানিতে চারিদিকে কাদা কাদা হয়ে গেছে। আর আমাদের উঠোনটা এই সাইডটায় আমি এখন বর্ষার সময় ঝাড়ু দিইনি, শুধু সামনটা একটু ঝাড়ু দিয়ে রাখি। আর এদিকে ফ্রিজ থেকে মাংস বার করে পানিতে ভিজিয়ে দিয়েছি। আর বাজার নিয়ে এসছে সেটা দেখে নিচ্ছি কী কী নিয়ে এসছে। এখানে গোটা মশলা নিয়ে এসছে বিরিয়ানির, ওটাকে আমি একটু গরম করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর গোটা মশলাটাই ভালো হয় আমার কাছে, আমার তো ভালোই লাগে গোটা মশলার সেন্টটা ভালো লাগে। আর এখানে সব কিছুই বিরিয়ানির মশলাপাতি নিয়ে এসছে, আর চাল নিয়ে এসছে তিন কেজি মতো, আর মাংস আছে এখানে চার কেজি। আর টোটাল পনেরো জন মতো আজকে খাওয়া দাওয়া করব আমরা। আর আমার আর ভাই ভাবির দাওয়াত দিয়েছি, আর আমার জায়ের ছেলে মেয়েদেরকে দাওয়াত দিয়েছি, আর আমার শ্বশুর তো আমার কাছেই খায় দুপুরবেলা। আর আমার দিদির ছেলে আসবে, আমরা আছি বাড়িতে সবাই মিলে পনেরো জনের মতো হয়ে গেছে। তো তিন কেজি চাল নিয়েছি, আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বিরিয়ানি করতে গেলে গ্যাসে ভালো হয় না, ওই জন্য উনানে বসিয়েছি আমি বিরিয়ানি। মানে প্রথমে মাংসটা করে নিচ্ছি, তারপরে আলু সিদ্ধটা গ্যাসে করে নেব। যেহেতু আজকে জুম্মার দিন, শুক্রবার, দেরি হয়ে গেলে হবে না, সবাই নামাজ পড়ার পরেই খেতে চলে আসবে। আর সৌদিয়া তো স্কুলে গিয়েছে, ও তো জানে ওর দাদা আসবে, মানে আমার দিদির ছেলে। আমার দিদির ছেলে আসলে আমার ছেলে মেয়ে অনেক বেশি খুশি হয়, আমার মেহবুব তো প্রচণ্ড খুশি হয়। আর মেহবুব যেহেতু ঘরে শুয়ে পড়ে থাকে, আর কেউ যদি ওর কাছে আসে ওর অনেক খুশি লাগে, অনেক মানে অনেক এনজয় করে ও। আর আমার মেহবুব তো আজকে বিরিয়ানি করছে, অনেক অনেক আনন্দ করছে। আর আমার মেহবুব অনেক বেশি বিরিয়ানি পছন্দ করে। যে কোনো অনুষ্ঠানে আমরা আমাদের যদি নিমন্ত্রণ থাকে আর মেহবুব তো যেতে পারে না, আমি সেখান থেকে মেহবুবের জন্য বিরিয়ানি নিয়ে আসি। বা সব সময় আর আমার মেহবুবের পাপা বাজার থেকে কিছুদিন বাদে বাদেই বিরিয়ানি কিনে আনে, সব সময় তো আর বাড়িতে বিরিয়ানি বানানো সম্ভব না, ওই জন্য যখনই বলে বাজার থেকে একটু কিনে নিয়ে আসে। আর এই যে পাশে দু চুলো দেখছো, আমার এই দু চুলোতে পানি উঠে গেছে, আমি ওতে আর রান্না বান্না কিছুই করতে পারছি না। আর আজকে কয়েকদিন মানে ছয় সাত দিন একটানা বৃষ্টি হচ্ছে, আর যখনই বৃষ্টি হয় আমার ওই চুলোতে মানে চুলোর নিচেতে পানি হয়ে যায়, ঝাই ছাই ভিজে যায়, ওই জন্য ওতে না রান্না করে আমি এই উঠো চুলোতে রান্না করি।
তো আমার এখানে মাংস রান্না রেডি, ভাতের পানি বসিয়ে দিয়েছি আর সব মশলাপাতি এক এক করে ভাতে যতটা প্রয়োজন দিয়ে দিচ্ছি পানিতে। আর আলুটা আমার ভাবি ওইদিকে গ্যাসে সিদ্ধ করে ভেজে নিচ্ছে, আর আমি এইদিকে ভাতের পানি ভালো করে গরম ফুটে উঠলে তারপরে চাল দিয়ে দেবো এতে। আর ভাতের পানিতে আমি সব মশলা অল্প অল্প করে দিই, কে কেমনভাবে দেয় আমি জানি না। তো পানি ফুটে উঠেছে, আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটাকে একটু ছেঁকে ছেঁকে তুলে দিচ্ছি পানিতে। আর এখানে আমার ভাবি আছে, আমাকে গুছিয়ে গুছিয়ে হাতে হাতে হেল্প করছে সব। আর আমার ভাত হয়ে গেছে, আমি ওখানে চুলোয় বসিয়েই আমি ওখান থেকে তুলে নিচ্ছি। আর এই বিরিয়ানি করতে গেলে একজন সাথে থাকলে ভালোই হয়। আমার ভাত হয়ে গেছে, আমি এবারে বিরিয়ানি মানে সাজিয়ে নেব। আর নিজে আমি এরকম কলার পাতা দিই, তার কারণ ভাতটা যাতে না জড়িয়ে যায়, কলার পাতা দিলে ভালো হয়। আমি আগে জানতাম না, এক এক জায়গায় দেখে তারপরে আমি এইভাবে দিই এরকম করে। আর এখানে মাংসের ঝোলটা একটু দিয়ে দিচ্ছি অল্প করে। তারপরে নিচে ভাত দিয়ে ভালো করে মাঝখানে একটু মানে দু তবক করে সাজিয়ে দেব। আর যখন ভাতটা গরম থাকে, গরম গরমে সাজিয়ে দিলে তাড়াতাড়ি ভেবে যায় ভাতটা। আর নামাজ শেষের দিকে সময়ও হয়ে এসছে, সবাই নামাজ কালাম শেষ করে এখনই চলে আসবে সবাই। ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করে সাজিয়ে দিচ্ছি, ভাবে ভাবে যেন একেবারে তাড়াতাড়ি ভাতটা ভেবে যায় সেই জন্য। আর বিরিয়ানি করতে গেলে একটু সকাল সকাল উনুন ধরাতে হয়, আর আমার তো সংসারের কাজ করতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য তো অসুবিধা হবে না, ওরা ফেরার মধ্যেই আমার ভাতটা ভেবে যাবে। তার কারণ আমি ভাতে গরম ভাত তাড়াতাড়ি করে সাজিয়ে দিচ্ছি এখানে। তো আমি ভাত সাজিয়ে একেবারে চুলো, চুলোয় তো অনেক আগুন আছে, চুলোর উপরে বসিয়ে দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি এখানে। আর বর্ষার সময় আমার চুলোর পাড়টা অনেক বেশি নরম নরম ভিজে ভিজে হয়ে আছে, লেতাও ভালো করে দিতে পারছি না, তার কারণ এখানে লেতা দিলে শুকাবে না ওই জন্য। তো আমার দিদির ছেলে চলে এসছে, আর ওকেই আমি বিরিয়ানিটা খুলতে দিয়েছি, ও খুলে খুলে সবাইকে দিচ্ছে, আর আমি ওই পাশে আছি। আর সবাই এখানে খেতে বসে গিয়েছে। আর ভালো লাগে এরকম একসঙ্গে সবাই খেতে বসলে, বা অনেক অনেক বেশি মনে শান্তি লাগে। আর মেহবুবকে আর মেহবুবের বাবাকে একসঙ্গে এই প্লেটটা সাজিয়ে দিয়েছি। সবাই বসেছি এখানে, আমার ভাবিও বসেছে, শুধু আমার মা এখনও আসেনি। ফোন করেছি, আমার মা বলছে নামাজ পড়ছি যাচ্ছি। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম সবাই একটু। সন্ধ্যাবেলা সৌদিয়াকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, খেয়ে পড়তে বসেছে। সৌদিয়ার পরীক্ষা এসে গেছে, বেশি দেরি নেই। আমার ব্লগটি এখানেই শেষ। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।